এর থেকে বেশি আমি ভাজবো না পিঠাটা, তাহলে কি হবে, পুড়ে যাবে, খেতে ভালো লাগবে না। একটা প্লেট দাও,
বড় প্লেট।
একটা প্লেট দাও।
লবণ দেওয়া।
ও লবণ দিছো?
অনেকে দিছে আমার, অনেকে লবণ, অনেকে লবণ দিয়ে আমার কয় এই লবণ আলো করতে মজা আছে।
হুম, লবণ তো মজা লাগে। আপনারা অবশ্যই আপনারা লবণ দিয়ে খাওয়ার চেষ্টা করবেন। সিরিয়াস। আসসালামু আলাইকুম আমার প্রিয় আপুরা, আজকে অনেকদিন পর একটা ব্লগ শুরু করতে যাচ্ছি। আর এই ব্লগে আজকে থাকবে প্রথমে নকশি পিঠা ভাজবো আজকে, মানে গুঁড়ে দিব। তো এই নকশি পিঠা আপনারা এখন পর্যন্ত যারা বানাতে পারেন না, মানে আমাদের নরসিংদীর ঐতিহ্যবাহী নকশি পিঠা এটা, আমরা কিন্তু ফুল পিঠাও বলি, কিন্তু যারা নিয়ে এখন পর্যন্ত এই পিঠা বানাতে পারেন না তাদের জন্য হচ্ছে এই ভিডিওটা। আজকে আমি এই নকশি পিঠাটা বাজবো, মানে অলরেডি বাজা দেওয়া আছে যে আমরা পরবর্তীতে খাবো, সেই বাজাটা এখন দিব। আর কিভাবে আমি বাজি সেটাও আপনাদেরকে দেখিয়ে দিব। আর গুড়ের মধ্যে কিভাবে দিতে হবে, কতটা মানে কতটুকু গুড় লাগে সেটাও আপনাদেরকে আমি দেখিয়ে দিব। কেমন? তাহলে চলো ভিডিওটা আমি দেখাচ্ছি যে কিভাবে আমি বাজতেছি। অনেক কথা বলে নিলাম, তাহলে চলো দেখিয়ে দিই। প্রথমে হচ্ছে এখানে আমি আধা কেজি পরিমাণ গুড় নিয়ে নিয়েছি, আর গুড়টাকে আমি জাল দিচ্ছি। এখানে হচ্ছে আখের গুড় নিয়েছি। আমাদের এলাকাতে আখের গুড়টাই বেশি পাওয়া যায়, তো সেই জন্য এখানে আমি আখের গুড় নিয়ে নিলাম। এই আখের গুড় দিয়ে হচ্ছে আমি পিঠা ইয়া দিব। আর এখানে আমি অল্প একটু পানি মিক্স করে দিয়েছি যেন গুড়টা বেশি মানে ইয়া না হয়, ঘন না হয়। আর এই চুলাতে তেল দিয়ে দিচ্ছি, দিয়ে দিয়েছি, মানে গরম হয়ে গেছে অলরেডি। আর এখানে হচ্ছে আমি পিঠাগুলা নিয়ে নিয়েছি। পিঠাগুলা কিন্তু বানানো হয়েছে আরও পনেরো দিন আগে। তো এই পিঠাগুলা কিন্তু অনেক দিন সংগ্রহ করে খাওয়া যায়, যেমন ধরেন ছয় মাস, উপরে ছয় মাস আপনারা খেতে পারবেন এই পিঠাটা খাওয়া যায়, এবং ছয় মাস সংগ্রহ করে এটা খাওয়া যায়। এখন আমি পিঠাটাকে ভেজে নেব। তেলটা গরম হয়েছে, দিয়ে দিলাম। তো এর থেকে বেশি আমি ভাজবো না পিঠাটা, তাহলে কি হবে, পুড়ে যাবে, খেতে ভালো লাগবে না।
কি
একটা প্লেট দাও,
বড় প্লেট।
একটা প্লেট দাও, হ্যাঁ একটা প্লেট দাও। প্লেট আগে উঠিয়ে নি, আর ওদিক দিয়ে গুড়টা হইতে থাকুক। রাখো, নিচে রাখো। হ্যাঁ, তো এখানে আমি পাঁচ থেকে ছয়টা পিঠা বাজার চিন্তা ছিল, তো ভাবলাম যে একা খাবো না, কেউ একজনকে দিব। তো সেজন্য আমি অনেকগুলা পিঠা বাজলাম। আপনারা তো দেখতেই পাবেন যে আমি কয়টা পিঠা বেজেছি। আমি এখানে হচ্ছে আমার যে অরিজিনাল ভয়েস ছিল সেটা কেটে দিলাম। এখানে একটু আমার ছেলে আমাকে একটু কথা বলেছিল, তো সেজন্য টাকার বিষয় ছিল তাই। তো এখানে কিন্তু আমি প্রায় অনেকগুলো পিঠাই বেজে নিয়েছি।
তো একে একে আমি সবগুলো পিঠা ভেজে নিব। আর এই পিঠাগুলা বানাতে কিন্তু অনেক সময় লাগে, যদি আমরা একা বানাতে যাই তাহলে কিন্তু অনেক সময় লাগে। এক একটা পিঠা প্রায় দুই তিন মিনিট সময় লাগে। তো সেই জন্য কিন্তু আমাদের অনেক লোক লাগে বানাতে। আর এদিক দিয়ে আমার ছেলে খাবার এনেছে,
লবণ দেওয়া,
আর আমার ছেলে হচ্ছে আনার নিয়ে আসছে, আনারটাও খেয়ে নিচ্ছি।
লবণ দেওয়া।
ও লবণ দিছো?
অনেকে দিছে আমার, অনেকে লবণ,
আর এই যাই
হুম,
অনেকে লবণ দিয়ে আমার কয় এই লবণ আইলো করতে।
মজা আছে।
লবণ তো মজা লাগে। আনারে অবশ্যই আপনারা লবণ দিয়ে খাওয়ার চেষ্টা করবেন, সিরিয়াসলি বলছি খুব মজা লাগে।
আমি কত মজা দিল লবণ।
হুম, অনেক টেস্টি তো।
হুম।
লবণ দিলে সেই মজা লাগে। আমি কত মজা জানলাম।
প্রথম জানছো? তো আনারগুলা খাওয়া শেষ, এখন আমি কি করব, আর পিঠাগুলা গুড়ের মধ্যে দিব। তো গুড়ের মধ্যে দিতে গেলে কিন্তু একটু সময় নিয়ে যদি রাখা যায় তাহলে কিন্তু অনেকটা নরম হয় এই পিঠাগুলা, একদম মুড়ির মতো লাগে, মানে দৌড়লেই খুলে খুলে যাবে। তো আমার বাচ্চারা একটু তাড়াহুড়া করছিল, তো যার কারণে আমি একটু দ্রুত উঠিয়ে নিলাম গুড় থেকে। আর যদি বেশিক্ষণ ভিজিয়ে রাখা হয় তাহলে বেশি মিঠা হয়ে যায়, আর সবাই কিন্তু মিষ্টিটা খেতে পছন্দ করে না। তো এই জন্য এক একজন কিন্তু এক এক রকম খাবার খায়। তো আমি যেরকম পছন্দ করি ঠিক সেরকমভাবে এটা মানে পিঠাটা ভেজে নিলাম। তোমরা তো দেখতেই পারলে আমি কিভাবে ভেজেছি। আর তোমরা যারা এই পিঠা খেতে চাও নিজের হাতে বানিয়ে, তারা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে যে পিঠার প্রসেসিংটা দেখানোর জন্য, তাহলে অবশ্যই তোমাদেরকে দেখিয়ে দিব। তো এখানে কিন্তু আমার পিঠাটা ভাজা হয়ে গেছে। তারপর হচ্ছে আমি আজকে পুঁই শাকের বিচি রান্না করব। তো পুঁই শাকের বিচিগুলা কিন্তু অনেক ফ্রেশ ছিল, একদম মানে টাটকা। আমি আমার খালা শাশুড়ির বাড়িতে বেড়াতে গিয়েছিলাম, তখন ওনাদের বাড়ি থেকে আমি এই পুঁই শাক গাছ থেকে বিচিগুলা পেরে নিয়ে আসি। মানে আমার দেখে এতটা ভালো লেগেছিল, মানে একদম কচি কচি বিচি যেটা হয় সেটা। তো বিচিগুলা নিয়ে আসছি। আর এখানে চিংড়ি মাছ, নদীর চিংড়ি মাছ দিয়ে আমি এই বিচিগুলাকে রান্না করব। আর সবাই আমাকে বলছিল গ্রামে কিন্তু অনেক মানুষ এরকম বিচি, পুঁইশাকের বিচি টিচি খেতে চায় না, মানে কখনো খায়ও নি। তো সেজন্য ওনারা আমাকে অনেক কথাই বলেছে যে তুই বিচিও খাবি, মানে এমনভাবে কথা বলেছে যে আমার, আমি বললাম যে আপনারা খাইলে আপনাদেরও খুব ভালো লাগবে। আমার খালাম্মা তো অনেক মানে গালাগালি করেও কথা বলেছিল। তো যাই হোক, তখন আমি রান্না করে আমার খালাম্মাকে পাঠিয়ে দিই, উনি খেয়ে কিন্তু অনেক প্রশংসা করেছিল।
যে পুঁই শাকের বিচিও মানুষ খায়, এতটা মজা হয়, মানে কি বলবো, অনেক প্রশংসা পেয়েছিলাম এই পুঁই শাকের বিচি থেকে। তো যাই হোক, রান্নাটা করে নিচ্ছি। এখানে হচ্ছে পেঁয়াজ ভেজে নিলাম, তারপরে হলুদের গুঁড়া, চিংড়ি মাছ এগুলাকে ভেজে মরিচের গুঁড়া দিয়ে একটু কষিয়ে নিলাম। এখন হচ্ছে দিয়ে দিব পুঁই শাকের বিচি আর হালকা কয়েকটা পাতাও দিয়ে দিয়েছি, যেহেতু গাছের জিনিস তো সেইখানে একটু পাতা দিলে তো অবশ্যই ভালো লাগবে। তো কয়টা কচি কচি পাতাও দিয়ে দিলাম। এখানে অল্প কিছু শাক আর বিচি, তো সেই জন্য কিন্তু অনেকগুলা মানে চিংড়ি মাছ দেওয়া হয়েছে। আমি কি বলবো, আমি যখন খেয়েছি ঢাকায় কিন্তু অনেকবারই আমরা এই পুঁই শাকের বিচি খেয়েছি, কিন্তু মানে গাছ থেকে সাথে সাথে পেরে মানে খাওয়ার মজাটাই আলাদা। মানে গাছের জিনিস বা কি ক্ষেতের জিনিস, সবজিগুলা কিন্তু খেতে খুবই ভালো লাগে। তো এই যে আমি যে রান্না করতেছি শাকটা, মানে আমি কি বলবো, যখন রান্না শেষ আমি কিন্তু সাথে সাথে খাবার খেয়েছিলাম, আর আপনাদেরকে দেখানো হয়নি অবশ্যই, মানে ভিডিও বানানো হয়নি খাবার খাওয়ার। তো আমি খুব ভালোভাবেই শাকটাকে রান্না করেছি, একটু হালকা মাখা মাখা রান্না করেছিলাম। তো এদিক দিয়ে আমি এখন হ্যাঁ কষিয়ে নিচ্ছি। আমি কি বলবো, এই শাকের প্রশংসা অনেক দিন পরে করতেছি। আমি হচ্ছে এই ভিডিওটা অনেক আগেই করে রেখেছিলাম, আমি মানে তোমাদের সাথে শেয়ার করার সুযোগ পাইনি, তাই দেরি হয়ে গেল। আর এদিক দিয়ে কিন্তু শাকগুলো একদম কমে গেছে, আর চিংড়ি মাছগুলো কিন্তু অনেক সুন্দর দেখা যাচ্ছিল। তো এই যে একদম শাক কমে এখন শুধু বিচিগুলা দেখা যাচ্ছে আর চিংড়ি মাছগুলোকে দেখা যাচ্ছে। একটু ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি। আমার আসলে কি বলবো তোমাদেরকে, আমি আমার শরীরটা একটু খারাপ যাচ্ছে, তো আমি হয়তো আগের ভিডিওতে বলেছি। তো আমি আসলে বয়স দিতে গেলে হাঁপিয়ে যাই, তো সেই জন্য মানে বয়স দিতে পারছি না। আমার প্রেশার অনেক কমে গেছে, ডক্টর বলেছে যে একদমই প্রেশার কমে আমি একদম অন্য অন্য মেয়েরা হলে নাকি একদম বিছানায় পড়ে যেত, আমার প্রেশার এত কমে গেছে আশি বাই পঞ্চান্ন, তো সেজন্য আমি বয়সটা দিতে পারছি না। তো যাই হোক, আমি কিন্তু একটু জুল দিয়ে দিয়েছি ফাঁকে দিয়া, আর জুলটা দিয়ে বলক আসছে, আর একটু নাড়াচাড়া করে দিচ্ছি, একটু ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে একটু ভাজা ভাজা করে নিয়েছি। একটু মাখো মাখো ঝোল হবে, আর জানোই তো যে পুঁই শাক কিন্তু একটু পিছলে টাইপ হয়, তো সেই জন্য কিন্তু ঝোল সব শুকাবে না, এরকমই থাকবে। তো আমার রান্নাটা কিন্তু প্রায় হয়ে গেছে, একদম কাছাকাছি। এখন কিন্তু আমি রান্নাটা শেষ করে দিব। তো আর একটু ভাজা ভাজা করে নিচ্ছি।
তোমরা যারা গ্রামগঞ্জে আছো, যারা কখনো পুঁই শাকের বিচি খাওনি, অবশ্যই এভাবে ট্রাই করে দেখবে, অনেক টেস্টি কিন্তু হয়। আমি কিন্তু চাপা মারছি না, সিরিয়াসলি বলছি। এই দুমা উঠিস না, অনেক দুমা উঠছিল, মানে একদম গরম গরম। তো এটা হচ্ছে আমার বাড়ির রান্নাঘর। তো হ্যাঁ, আমি কিন্তু শহরে এসে ভিডিওটা দিচ্ছি, বাড়িতে থাকা অবস্থায় কিন্তু ভিডিও দেওয়া হয়নি। বললাম না যে ভিডিও বানাতে মন চাচ্ছিল না, তারপরে অসুস্থ হয়ে গেলাম, দেবর মারা গেল, সব কিছু মিলিয়ে আমি হচ্ছে অনেক সমস্যায় ছিলাম। তো এই যে এখন আমি তরকারিটা বেড়ে নিলাম একদম। এই দেখো তরকারির লুকটা কেমন হয়েছে, চিংড়ি মাছ দিয়ে পুঁই শাকের বিচি তরকারি। অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আর রান্না শেষে একটু ছাদে চলে গেছিলাম, হ্যাঁ ছাদে গিয়ে পেয়ারা গাছে দেখা গেল পেয়ারা আছে।
দুইটা পেয়ারা আছে এখানে, এই দুইটা পেয়ারা তোরা খাওয়ানোর লাগে অস্থির হয়ে যাবে, একদম কচি কচি পেয়ারা।
তো এই যে একটা পেয়ারা দেখা যাচ্ছে। আমরা তো শহরে থাকি, বাড়ির পেয়ারা গাছ কিন্তু এমনিতেই পড়ে থাকে, তো মানুষের সব পেয়ারা খেয়ে নিয়েছে।
এই দে, দাঁড়া ছিঁড়া দিতেছি, তোরা হাত সরা, হাত সরা, হাত সরা।
এই বছর প্রচুর পরিমাণ পেয়ারা ধরেছিল, কিন্তু মানুষের পেটে গেছে।
মা গো, মা গো, মা গো, ছিঁড়া যায় না, দেখছস অনেক টাইট।
তো সেজন্য এই টান দেওয়ার পরে আরেকটা দেখা গেছে না, সেটা আমার দুই ছেলে পাগল হয়ে গেছে যে পেয়ারা পেরে দিতাম। তো এই যে পেয়ারা পেরে দিচ্ছি একজনকে, এই যে আরেকটা আছে সেটাকেও পেরে নিচ্ছি। ও অনেক শক্ত ডাঁটগুলা, কিন্তু এই গাছের পেয়ারা খেতে অনেক মজা, একটু বড় বড় হয়, কিন্তু এটা দেশি পেয়ারা, বারো
না, এটা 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 ভালো, এটা ভালো বেশি।
আয় আয় আমার ভালো ডালি।
মাসই ধরে। তো এই যে দেখিয়ে দিলাম আমার পেয়ারা গাছটা।
আর আছে কোথাও?
এখানে কিন্তু একটা পেয়ারা গাছ না, অনেকগুলা পেয়ারা গাছ।
আর নাই, ওইখানে একটা ছোট্ট পেয়ারা আছে,
আর যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই।
ওই যে
তোমরা সবাই ভালো থাকবে। ওই যে আরেকটা দেখা যায় পেয়ারা।
একটা ছোট্ট পেয়ারা আছে ওইখানে, আর পেয়ারা নাই, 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 গাছের কোনো পেয়ারা নাই।
সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।
এই নাও।
আর এই ছাদেটা পরিষ্কার করা লাগবো, ছাদের অবস্থা অনেক খারাপ।